সময়ের সাথে সাথে মানুষের শখ, আহ্লাদ, চাহিদা সব কিছুই পরিবর্তন হয়ে যায়। সময়ের সাথে সাথে সব কিছুরই চেঞ্জ হয়ে যায়, হতে হয়। একটা সময়ের লেগ পিস অনেক পছন্দ করতাম, এখন বড় হয়ে গেছি, সামনে থাকলেও এখন খাই না। চাহিদাগুলো এখন কি কমিয়ে নিচ্ছি, কাদের জন্য? সন্তানদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ডেলি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো লেগ পিসগুলো আমি মনে হয় একটা রিলস আপলোড করেছিলাম, তখনও বলেছিলাম আমরা যখন এই টাইপের রিল মানে লেগ পিস দিয়ে কিছু রান্না করি, ফ্রাই করি, যেটাই করি না কেন, আমাদের কাছেও কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা তো অনেক খুশি হয়। দেখবেন আমার সাথে সবাই একমত হবেন, তাই না? আমাদের ছোটোবেলাটা কিন্তু আমরা সবাই লেগ পিস আমাদেরকে দিতেই হতো, না হলে খেতাম না। যেটা এখন আমার বাসায় আমার দুই বাচ্চার ভিতরে হয়। ছোট ছেলে ভাইয়াকে লেগ পিস দিয়েছো আমাকে দেওয়া নাই কেন, বা ছোট ছেলেকে দিলে মাহিদি বলবে সানবিকে দিয়েছো আমাকে দাও নাই কেন। তো দুজনকে কিন্তু দুইটাই দিই, কিন্তু অনেক সময় হয়ে যায় সানবিকে দুইটা দিয়ে দিই। তো মাহিদিও বড় হচ্ছে, মাঝে মাঝে কিন্তু ও স্যাক্রিফাইস করতে হচ্ছে। যেমন আমি যখন ছোট ছিলাম তখন আমি খেতাম, যখন আমার ভাই হলো, মানে ভাই বড় হলো, তখন আম্মু ম্যাক্সিমাম সময় দেখা গেছে ও কান্নাকাটি করে দেখে আমাকে না দিয়ে ওকেও দিত। তো সময়ের সাথে সাথে বড়দের একটু স্যাক্রিফাইসটা বেশি হয়ে যায়, তাই না? তবে এই স্যাক্রিফাইসটা সবাই হাসি খুশিভাবেই নেয়। তো আসলে শুক্রবারের ভিডিও এটা, কোনো একটা শুক্রবার। আমার আসলে যে ভিডিওগুলো এখন যাচ্ছে ম্যাক্সিমাম ভিডিওই হচ্ছে শুক্রবারের। যেহেতু মাঝখানে আমি অনেক দিন ভিডিও আপলোড করি নাই, সেক্ষেত্রে আমার ভিডিওগুলো কিন্তু জমে গেছে। আর তিন তিনটা শুক্রবারই হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় ছিল না, সেই ক্ষেত্রে অলস হয়ে যাই মনে হয়, মানে উনি বাসায় না থাকলে আমার দেখবেন আমি নিজে অলস হয়ে যাই, মানে পেজ যত বেশি কাজ করি না, ভালো লাগে না কেন যেন, অ্যাক্টিভিটিটা কমে যায়। তো এইদিকে হচ্ছে আমি রোস্ট করতেছি, আর দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা এত সুন্দর হয়েছে। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, যেহেতু আমার ভাই আর আমার ছেলে হচ্ছে একটু বেশি ঝোল খায় রোস্টের, তো কিন্তু তারপরেও ঝোলের শর্ট পড়ে গেছে। তো যাই হোক, এটাকে একটু দমে দিয়ে দিলাম। আর রোস্টটা যে এত মজা হয়েছিল, মানে কি বলবো, অসম্ভব মজা হয়েছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে ওই যে দেখলেন পরশু দিনের ভিডিওতে দেখিয়েছিলাম না রিসেন্ট, আমি এখন এই কয়েকদিন যে পোলাও রান্না করি বাসায়, আমি ওই যে একই একই প্রসেসিংয়ে করি, তো ভালোই লাগছে, সেদিনকার পোলাওটাও ভালো লাগছে। আর ওই যে বললাম যে কোনো একটা শুক্রবারেরই ভিডিও, রিসেন্ট না, অনেক আগেরই ভিডিওটা। তো এইদিকে হচ্ছে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু মাহিদির আব্বু বাসায় ছিল না, সেক্ষেত্রে রান্নাটা বসিয়েছি অনেক দেরিতে, মানে ঘুম থেকে আমার ওটা হয়েছে মিনিমাম 11টা 11:30, তো রান্নাঘরে ঢুকাই হয়েছে 12টা। তো সেই ক্ষেত্রে একদম মানে এত তাড়াহুড়োর ভিতরে রান্নাটা শেষ করি। সময়ের সাথে সাথে আমাদের চাহিদাগুলো কত পরিবর্তন হয়ে যায় না, মাঝে মাঝে যখন অবাক হয়ে ভাবি যে আসলে কত কী ছিলাম, কি হলাম, সামনে কি হব, তাই না?
তো আপুরা কিন্তু অবশ্যই জানাবেন আপনারা আমার কথার সাথে একমত কিনা। আর এইদিকে হচ্ছে একটু কাবাব ভেজে নিলাম, কারণ হচ্ছে কাবাবগুলো বানানোর পর থেকে আমার ভাইকে একবারও ভেজে খাওয়ানো হয় নাই, মাহিদির আব্বুকেও খাওয়ানো হয় নাই। মাহিদির আব্বু হচ্ছে স্বামী কাবাবটা একদম পছন্দ করে না, উনি আবার একটু জালি কাবাবটা খুব পছন্দ করে। কিন্তু আমাদের বাসায় আমরা সবাই হচ্ছে স্বামী কাবাবটা খুব পছন্দ করি, কিন্তু তার কাছে নাকি এটা ভালো লাগে না। স্বামী কাবাবটা পেলে সে হচ্ছে মানে একটু বেশিই খায়, মানে খুব পছন্দ, সফট হয় এই জন্য আর কি। তো যাই হোক, এদিকে কাবাবটাও হয়ে গেছে, আর হচ্ছে পোলাওটাও হয়ে গেছে। পোলাওটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরই হয়, ঝরঝরি হয়। পোলাও জিনিসটা আমি খুব ভালোই রান্না করতে পারি। আর এত রান্না করি, মানে <laughs> এত রান্না করি, রান্না না জানলেও রান্নার হাত এমনি চলে আসে, কি বলেন? তো যাই হোক, কাবাবগুলো এই পাশ ও পাশ করে উল্টে উল্টে দিচ্ছি। আর আমি হচ্ছে প্রথমে কিন্তু বেরেস্তা করেছিলাম, অনেক দিন পরে রোস্টে বেরেস্তা ব্লেন্ডার করে দিয়েছি, কারণ এক এক সময় না এক এক রকম করে রান্নাটা করা হয়। কখনো অতিরিক্ত মশলাদার করি, কখনো একটু সিম্পল করি, কখনো কিছু না থাকলে বাইরে থেকে প্যাকেট কিনে নিয়ে আসি, তখন কখনো যদি প্যাকেটও না থাকে তখন হচ্ছে আপনার ওটাকে কি বলে বিরিয়ানি মশলা দিয়ে করে ফেলি, মানে যেটা ভালো লাগে সেটা। তো যাই হোক, কাবাবগুলো হয়ে গেছে। এবার হচ্ছে যে ইলিশ মাছও নিলাম। জামাই নাই দেখে কি হয়েছে, বাচ্চাদের কি কি ভালো মন্দ খাবে না, বাচ্চার মা কি খাবে না? তো আসলে মাহিদির আব্বুকে মিস করা হয়েছে, যদিও মাহিদির আব্বুর এখানের কোনোটাই পছন্দের খাবার ছিল না, মানে সেই যে রোস্ট টোস্ট এই টাইপের খাবার বেশি একটা পছন্দ করে না, অন্য কিছু হলে মানে পছন্দ করে। ওই যে ওই দিন কালকে দেখিয়েছিলাম যে চিকেনটাকে একদম রোস্টের মতো করে একটু ঝাল ঝাল করে করেছিলাম, ওই টাইপের খাবার হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ, কিন্তু রোস্টটা বেশি একটা পছন্দ করে না। তবে ইদানিং দেখছি আমার মায়ের হাতের রোস্টটা পেলে সেই খুব তৃপ্তি করে খায়, তার কাছে নাকি খুবই ভালো লাগে। তাও ভালো লাগে যে আম্মুর হাতের রোস্টটা পছন্দ করে, কিন্তু আম্মুর এই রোস্টের রেসিপি কিন্তু আমার থেকেই দেওয়া। <laughs> তো যাই হোক, এদিকে হচ্ছে আমার রান্নাবান্না শেষ। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।